Shema Israel.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব ইহুদিদের আজানের অর্থ। একজন মুসলমানের সব কিছু জানার চেষ্টা করা উচিত। ইহুদিরাও আজান দেয়, তাদের আজান আর আমাদের আজান এক কিনা, আর যদি আলাদা হয়ে থাকে তবে কোথায় আলাদা, এই প্রশ্নগুলো জানার চেষ্টা করব ইহুদিদের আজানের অর্থ জানার মাধ্যমে। ইহুদিদের আজানের মাধ্যমে ইসরায়েলের লোকদের ডাকা হয় প্রার্থনা করার জন্য, আর মুসলিমদের আজানে পুরো পৃথিবীর সবাইকে ডাকা হয় এক আল্লাহর ইবাদত করার জন্য। ইহুদিদের আজানের অর্থ জানার আগে মুসলমান এবং ইহুদিদের মধ্যে কি কি পার্থক্য রয়েছে চলুন আগে সেটা জেনে নিই। সাধারণত ইহুদিরা মুসলমানদেরকে দেখতে পারে না, তবে ইসলাম ও ইহুদি ধর্মের মধ্যে কিছু সাদৃশ্য এবং কিছু পার্থক্য রয়েছে। কিছু সাদৃশ্য আপনাদের সামনে এখনই তুলে ধরছি। মুসলমান ও ইহুদিদের একেশ্বরবাদে বিশ্বাসী, অর্থাৎ সৃষ্টিকর্তা এক এবং তার কোনো শরিক নেই। যেমন মুসলমানরা বিশ্বাস করে, তেমনিভাবে ইহুদিরাও ঠিক একই কথার উপর বিশ্বাস করে। মুসলমান ও ইহুদিদের মতে তাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইসাল্লাম, সমগ্র মানব জাতির পিতা হজরত আদম আলাইসাল্লাম। মুসলমানরা যেভাবে এটি বিশ্বাস করে, ইহুদিরাও ঠিক একইভাবে এটি বিশ্বাস করে। মুসলমানরা প্রতিদিন পাঁচবার ভোরে, দুপুরে, বিকেলে, সন্ধ্যায় ও রাতে নামাজ আদায় করে। ইহুদিরা ঠিক তেমনি প্রতিদিন তিনবার ভোরে, দুপুরে ও রাতে প্রার্থনা করে। এই দুই ধর্মের প্রার্থনার জন্য কিবলার দিক আছে। মুসলমানদের কিবলা হলো মক্কার কাবা, আর ইহুদিদের কিবলা হলো জেরুজালেমের প্রার্থনা স্থান। মুসলমানদের যেমন জীবনে একবার হজ করতে হয় যদি সেটা তার জন্য ফরজ হয়ে থাকে, ঠিক তেমনি ইহুদিদের বছরে তিনবার তীর্থযাত্রা করতে হয় জেরুজালেমে। মুসলমান এবং ইহুদিদের উভয়ের পুরুষদের খতনা করতে হয়, দাড়ি রাখতে বলা হয়। দাড়ি কাটা দুই ধর্মের দৃষ্টিতেই গুনাহ এবং পাপ। মুসলমানরা যেমন কোনো ব্যক্তিকে দেখলে সালাম দেয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঠিক তেমনি ইহুদিরা কোনো ব্যক্তিকে দেখলে সালাম বা সালেম শব্দটি ব্যবহার করে থাকে, যার অর্থ হচ্ছে শান্তি। দুই ধর্মে বিশেষ কিছু আইন আছে। মুসলমানদের জন্য শরিয়া আইন আর ইহুদিদের জন্য হচ্ছে হালাকা। ইসলাম ধর্ম মতে শুক্রবার সপ্তাহের পবিত্র দিন ও বিশেষ এবাদতের দিন জুম্মা।
ঠিক তেমনি ইহুদিদের ধর্মতে শুক্রবার সন্ধ্যা থেকে শনিবার সন্ধ্যা পর্যন্ত সপ্তাহের পবিত্র সময় ও বিশেষ প্রার্থনার সময়। আসুন এবার তাহলে ইহুদিদের আজানের অর্থ আপনাদের সামনে তুলে ধরি। ইংরেজিতে ইহুদিদের আজানকে বলা হয় Hear O Israel, Hashem is our God, is the one and only, Hashem is the God. বাংলায় যদি এটা অনুবাদ করা হয় তাহলে এরকমটা শোনা যায়, শোনো হে ইসরায়েল, হাশেম আমাদের ঈশ্বর, হাশেম এক এবং একমাত্র হাশেমই হল ঈশ্বর। চলুন তাহলে ইহুদিদের আজানটি একটু শুনে নেওয়া যাক।
שמע ישראל אדוני אלוהינו אדוני אחד, אדוני הוא אדוני אדוני.